নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি। এটা হচ্ছে তিল। যেমন কালো তিল হয়, সাদা তিল হয়, সেরকম এটা হচ্ছে লাল তিল। এটা কেউ কেউ জানেন, যারা গ্রামে বাস করেন তারা তো অবশ্যই জানেন, কেননা এটা জমিতে চাষ হয়। আর যারা শহরে থাকেন তারাও এখন জানবেন, কেননা এটা দোকানে বিক্রি হয়। এটাকে বেশিরভাগ মানুষ খসলা নামে চিনে, মানে আমাদের এদিকে সব খসলা বলা হয়, কিন্তু এটা হচ্ছে লাল তিল। তিলেরই একটা প্রকার, যেমন কালো তিল হয়, লাল তিল, সাদা তিল হয়, সেরকম এটা লাল তিল। এটা খেতে খুবই ভীষণ ভালো লাগে। তো এটা আমি প্রথমে, এটা খোসা শুদ্ধ আছে, খোসাটাকে প্রথমে ছাড়াতে হবে, তার জন্য আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। এটা জাতা যদি থাকে জাতাতেও ভালো হয়, কিন্তু এখন প্রায় সবার বাড়িতেই মিক্সার গ্রাইন্ডার হয়ে গেছে, তাই এটা খুব সহজেই ছাড়ানো যায়। দেখাচ্ছি, আমি প্রথমে এখানে ঢেলে নিলাম, ঢাকা দিয়ে দিলাম। এটা বেশি ঘোরানো চলবে না, জাস্ট 1 সেকেন্ডের মতো দিতে হবে, বন্ধ করতে হবে, এরকম জাস্ট 1 সেকেন্ড, তাহলেই এগুলো এই যে খোসাগুলো ছেড়ে গেছে, আর করার দরকার নেই, হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটাতে আমি ঢেলে নিচ্ছি। এই যে দেখুন, একদম খোসাগুলো যে ছেড়ে গেছে। এবার এটা পাছুড়ে নিতে হবে, পাছুড়ে ধুয়ে নিতে হবে ভালো করে, যতক্ষণ না কালো একটা মানে লাল লাল জল বেরোয়, সেই জলটা যতক্ষণ না ওই সাদা জলে হচ্ছে ততক্ষণ এটা ধুয়ে নিতে হবে। হচ্ছে খোসাগুলো ছেড়ে গেছে পুরো, দেখতে পাচ্ছেন সাদা সাদা দানাটা বেরিয়ে গেছে। এবার এটা আমি ভালো করে পাছুড়ে ধুয়ে নিয়ে আসছি। এই যে পাছুড়ে ধুয়ে নিয়েছি ভালো করে, এই যে এরকম হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবারে এটা আমি মিক্সিতে বেটে নেব। মিক্সিটা ভালো করে ঝেড়ে নিতে হবে যাতে ওই গুঁড়োগুলো না থাকে, একটু ধুয়ে নিতে হবে। একটু ধুয়ে নিয়ে এটাতে দিয়ে দেবো। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এটা আমি পুরো এখানে দিয়ে দিলাম। একদম খুব সহজ, সহজেই হয়ে যাবে।
দিয়ে দিলাম। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি একটা হচ্ছে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। দিয়ে এটা আমি আরেকবার বেটে নেব। খুব বেশি মিহি করে বাটার দরকার নেই, অর্ধেক অর্ধেক বাটলেই হবে। আমি এটা বেটে বের করে নিচ্ছি। এই যে আমি বেটে নিয়েছি, এটা এরকমভাবে বাটাটা হয়েছে, পুরো মানে একদম মিহি করার দরকার নেই, অর্ধেকটা বাটতে হবে। পুরো পোস্তর মতো সাদা, কি সুন্দর লাগছে দেখতে। আর এটার একটা খুব সুন্দর সেন্ট আছে, সুগন্ধ, এটার কারণে খুব ভীষণই ভালো লাগে খেতে। এটা আমি এবার রান্নাটা করব। রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে ঝিঙে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর একটা আলু নিয়ে নিয়েছি, এভাবে লম্বা করে কেটে নিয়েছি। তো চলুন শুরু করা যাক, এটা কিভাবে আমি রান্না করছি দেখুন। কড়াই বসিয়ে দিলাম। এটা খেতে ভীষণই ভালো লাগে। আবার একটা লাল ডাঁটা যেটা হয় পাওয়া যায়, সেই লাল ডাঁটা দিয়ে বানালে আরও সুন্দর হয় খেতে। আমাদের এখানে এখন বাজারে পাওয়া যাচ্ছে না, যখন পাওয়া যাবে আমি ওই রেসিপিটাও একদিন বানিয়ে দেখাবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ তেল, একটু হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি একটা কথা জানিয়ে রাখি, মানে এই যে এটা তিল বা খসলা যাই হোক, তিল, এটা হচ্ছে আমাদের হিন্দু ধর্ম মতে যে বৃহস্পতিবারে তিল খেতে নেই আর কি, ওটা হচ্ছে তাহলে মা লক্ষ্মী রুষ্ট হন। তাই এগুলো আমরা মানে সংসার করতে গেলে কিছু জিনিস মেনে চলতে হয়, জেনে রাখা দরকার, তাই আমি এটা জানিয়ে দিলাম। এই তিলের যে ফুল হয় সেটা মা লক্ষ্মীর ভীষণ প্রিয়।
সেজন্য বৃহস্পতিবারে তিল ছাড়াতেও নেই, তিল খেতেও নেই, তাতে মা লক্ষ্মী রুষ্ট হন। এটা আমাদের বাঙালি বা হিন্দু ধর্ম যারা, তাদের জেনে রাখা অবশ্যই দরকার। যে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙেটাও একটু ভেজে নেব। ঝিঙেটা বেশি ভাজার দরকার নেই। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ, তো অল্প দেওয়া আছে, আর একটু হলুদ লাগবে, দিয়ে দিলাম আর একটু অল্প। আর জিরে গুঁড়ো এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো। আর যেহেতু লঙ্কা ওটাতে বাটা আছে সেজন্য আর লঙ্কা লাগবে না। এবার আপনারা যদি বেশি ঝাল খান দিতে পারেন, কিন্তু আমি আর দিচ্ছি না। আর পরিমাণ মতো নুন। এবার এটা নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এটা জল ঢেলে দেবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা জল দিয়ে দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়ার জন্য এটা ঢাকা দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। ঝিঙে তো একটুতেই সেদ্ধ হয়ে যায়, কিন্তু আলুটা সেদ্ধ হলে হয়ে যাবে। জলটা একটু শুকনো করতে হবে। গ্যাসটা হাই ফ্লেম করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদের জন্য এক চামচ চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তাতেও কোনো স্বাদের কোনো হেরফের হবে না, কিন্তু আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে আমি একটু চিনি দিলাম।
এটা অবশ্যই একবার ট্রাই করবেন, ভীষণই ভালো লাগে খেতে, গরম ভাতে, জল দেওয়া ভাতে। আবার এটা বড়াও হয়, বড়াও হয় বলতে যে এরকম বাটাটা, এবারে এতে নুন জিরে গুঁড়ো সব দিয়ে মাখিয়ে আর সেই যেমন পোস্ত বড়া হয় সেরকমভাবে বড়া করতে পারে, ওটাও খেতে ভীষণ ভালো লাগে। জলটা পুরো শুকনো করে নিচ্ছি। জলটা শুকনো শুকনো হয়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো বেটে রাখা তিলটা। এটা এতটা লাগবে না আমার, অর্ধেকটা দিচ্ছি। এটা এবারে নেড়ে চেড়ে মাখিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যত ভাজা হবে তত এর সেন্টটা মানে গন্ধটা ভালো বেরোবে। পোস্ত যেমন ভাজা হলে একটা দারুণ সেন্ট বেরোয়, সেরকম এটাও যত ভাজা হবে একটা খুব সুন্দর সেন্ট বেরোবে। এরকম করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটা ডিপ ফ্রিজে রেখে দিলে দু একদিন ভালোও থাকে, আপনারা পরে আবার এটা ব্যবহার করতে পারবেন। একটা কৌটোতে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে ভালো থাকে। এটা তার ফেলে দেবো না, বেড়েছে, কালকে করে নেব। এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। হয়ে গেছে, আমি এবার বন্ধ করে দিলাম। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি আমার রেসিপিগুলি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর পরবর্তী রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
দেখুন, ভীষণই খেতে ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন।